আসসালামু আলাইকুম। Technical Trading Tip's BD চ্যানেলের পক্ষ থেকে মার্কেট আপডেটে সকলকে জানাই স্বাগতম। আজ পবিত্র মাহে রমজানের প্রথম দিন, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আর ইন ডিটেল কোনো কথা আমি বলতে চাচ্ছি না, শর্টকাটে মার্কেটের বর্তমানে প্রেক্ষাপট কী এবং টেকনিক্যালি প্রাইস অ্যাকশন কী বলছে সেই বিষয়গুলো আমরা একটু কথা বলে আজকের ভিডিও শেষ করব। তবে মার্কেটের যে প্রেক্ষাপটে দাঁড়িয়ে আছে, মার্কেট এখান থেকে বড় আকারের কোনো পরিবর্তন না হওয়ারই সম্ভাবনা সবচেয়ে বেশি। ছোটোখাটো পুলব্যাক হতেই পারে। এই জন্য আমি বারবার আপনাদেরকে একটি বার্তা দিয়েছি যে মার্কেট চলার পথে ছোটোখাটো পুলব্যাক দিয়ে কারেকশন দিয়ে সামনের দিকে এগিয়ে যেয়ে থাকে। আজকে মাসের প্রথম দিন, সপ্তাহের প্রথম দিন, তাই একটু ধৈর্য ধরতে হবে। মার্কেট আমাদের এখান থেকে কোন দিকে যাচ্ছে পরিস্থিতি না দেখে খুব তাড়াতাড়ি বলা যাবে না যে মার্কেট আমাদের নেগেটিভ হয়ে যাচ্ছে। আজকের আলোচনার শুরুতে আমরা দেখে আসি মার্কেটে কী কী পরিবর্তন ঘটেছে। দিনের শেষে আমরা দেখতে পাচ্ছি যে মার্কেট 144টি পজিটিভ হয়েছে এবং 184টি নেগেটিভ, 66টি শেয়ারের কোনো পরিবর্তন হয়নি। দিন শেষে 10 পয়েন্ট মাইনাস করে 5236 পয়েন্টে মার্কেট অবস্থান করছে এবং 422 কোটি টার্নওভার হয়েছে। আমরা এই বিষয়টিও দেখতে পাচ্ছি 400-র উপরে আমাদের টার্নওভার স্টে করেছে। আমরা বেশ কিছুদিন আগে 25 তারিখে আমরা টার্নওভার দেখেছিলাম যে 607 কোটি হয়েছিল, তারপর পরে 3 দিন 463, 487 এবং আজকে আমরা দেখতে পাচ্ছি 422 কোটি। ওভারঅলি আমাদের মার্কেটে 400-র উপরে স্টে করছে। সো সেদিক থেকে বলবো যে মার্কেটের এই টার্নওভারের দিক থেকে মার্কেট এখনও পর্যন্ত একটি ভালো অবস্থানে অবস্থান করছে। সো এদিক থেকে বলবো পজিটিভ আছে। এবং দিনের শেষে আমরা আরও দেখতে পেলাম যে যে সেক্টরগুলো আমাদের উঠে এসেছে, টেক্সটাইল, ইঞ্জিনিয়ার, ফার্মা, ইন্স্যুরেন্স এবং ফুড, এই 4-5টি সেক্টরই আমাদের ঘুরে ফিরে অবস্থান করছে। এবং আরও একটি বিষয় আমরা আজকে দেখতে পেয়েছি যে ছোট ছোট শেয়ারগুলো বিগত একটি মাস তারা ভালো ধরনের গেম দিয়েছে, ভালো একটি পজিটিভ মুভমেন্টে ছিল। কিন্তু আজকে আমরা দেখতে পেয়েছি যে লো পেড শেয়ারগুলো খুবই ভালো একটি পজিটিভ মুভমেন্টে গিয়েছে। আমরা যদি একটু প্রথম থেকে একটু খেয়াল করে দেখি যে টপ 20-30-র ভিতরে যদি আমরা দেখি, আমরা ম্যাক্সিমাম শেয়ার লো পেডের শেয়ারগুলো উঠে এসেছে। সো আমরা বলতে পারি যে মার্কেটের একটি পরিবর্তন হতে যাচ্ছে। এক একটি সময় এক একটি সেক্টর এক একটি সাইট নিয়ে মার্কেটে এগিয়ে যায়। সেদিক থেকে দেখতে পাচ্ছি যে মার্কেটের বর্তমানে লো পেডের দিকে একটি যাওয়ার প্রবণতা আমরা দেখতে পাচ্ছি। এবং দিনের শেষে যে ক্যান্ডেলটি ক্রিয়েট করছে সেটি একটি বিয়ারিশ ইনভার্টেড হ্যামার।
সো সেদিক থেকে ক্যান্ডেলটি নেগেটিভ, কিন্তু অবস্থানটি, ক্যান্ডেলের অবস্থানটি আমরা দেখতে পাচ্ছি অবস্থানটি পজিটিভ। তার কারণ আমরা বিগত দিনের অ্যানালাইসিসে বলেছিলাম যে আমাদের এই জোনটি ছিল অত্যন্ত একটি ইম্পর্টেন্ট একটি সাপ্লাই জোন। সেই জোনটি মার্কেট আমাদের 25 তারিখে ভালো একটি ভলিউম দিয়ে টার্নওভার দিয়ে ওভার করে বাহিরে বেরিয়ে গেছে। তো সেদিক থেকে সেই ভয় আমাদের কেটে গেছে। পরপর 3 দিন আমরা মার্কেট নেগেটিভ হতে দেখেছি, হওয়ার পরে আমরা যেখানে সে দাঁড়িয়েছে সেই সাপ্লাই জোনটা এখন আমাদের ডিমান্ড জোন হিসেবে অবস্থান করছে। সেই জোনের উপরেই গতদিনে মার্কেট শেষ করেছিল, আজকেও আমরা সেই জোনের ভিতরে মার্কেটকে থাকতে গেছি। তো সেদিক থেকে বলবো মার্কেটের ক্যান্ডেলের অবস্থানটি পজিটিভ, ক্যান্ডেলটি নেগেটিভ হলেও ক্যান্ডেলের অবস্থানটি পজিটিভ। তার উপরে মেন কথা হলো যে ক্যান্ডেলটি ইনভার্টেড হ্যামার, কিন্তু এটি বেবি ক্যান্ডেল। আর আপনারা জানেন বেবি ক্যান্ডেল হওয়া পরপরই বেবি ক্যান্ডেল হওয়া মানেই মার্কেটে একটি পরিবর্তন আসার সম্ভাবনা থেকে যায়। এটি শেয়ারের ক্ষেত্রেও হোক এবং মার্কেটের ক্ষেত্রেও আপনারা দেখেছেন। তাছাড়াও আরেকটি প্যাটার্ন ক্রিয়েট করেছে, যেটি আমি প্যাটার্ন কি আপনাদেরকে বিগত বেশ কিছুদিন আগেই বারবার আমি বলেছিলাম যে Three black cross থেকে তিনটি নেগেটিভ ক্যান্ডেলের সমন্বয়ে Three black cross হয়ে থাকে। এটি বেবি ক্যান্ডেল দিয়ে দ্বারা সংগঠিত হতে পারে, মিডিয়াম সাইজের ক্যান্ডেল দিয়ে সংগঠিত হতে পারে, আবার পূর্ণাঙ্গ ক্যান্ডেলের সমন্বয়ে সংগঠিত হতে পারে। তো আমরা পরপর তিনটি ক্যান্ডেল আমরা দেখতে পাচ্ছি যে তিনটি নেগেটিভ ক্যান্ডেল আমাদের হয়েছে, তিনটাই কিন্তু বেবি ক্যান্ডেল, কোনোটাই আমরা এখানে পূর্ণাঙ্গ ক্যান্ডেল হিসাবে আখ্যায়িত করতে পারি না। সো আমরা তিনটি বেবি ক্যান্ডেলের সমন্বয়ে যে প্যাটার্নটি আমরা মার্কেটে দেখতে পাচ্ছি সেটি একটি Three black cross pattern হিসেবে আমরা আখ্যায়িত করতে পারি। আর এ ধরনের Three black cross pattern করার পরে দিন মার্কেট একটি পজিটিভ মুডে থাকে, সেটি আমরা বিগত ইতিহাসে আমরা দেখেছি। আপনারা যদি একটু পিছিয়ে থেকে যদি একটু খেয়াল করেন তাহলে দেখতে পাবেন যে আমরা যদি মার্কেটে দেখি 22শে ডিসেম্বর, 22, 23, 24 এই 3 দিন মার্কেট তিনটি নেগেটিভ ক্যান্ডেল করার পরপরই আবার 4 দিন পজিটিভ ক্যান্ডেল করেছিল। তারপরে আমরা যদি আরও একটু পিছনে যাই তাহলে আমরা এখানে দেখতে পাই যে এই এলাকাতেই 6 নভেম্বর, 7ই নভেম্বর এবং 10ই নভেম্বর তিনটি নেগেটিভ ক্যান্ডেল করার পরেই মার্কেট পজিটিভ একটি মুভমেন্ট আমাদের দিয়েছিল। এ ধরনের বেশ কিছুদিন বেশ এই প্যাটার্নটি ভালো একটি কাজ করে থাকে। Three black cross প্যাটার্নটি আপনারা দেখবেন পিছন থেকে এ ধরনের আছে। আমি প্রত্যেকটা সময় যে সময় ঘটনাগুলো ঘটেছে সে সময় আমি আপনাদের সামনে এই বিষয়টি উপস্থাপন করেছিলাম। সো সেদিক থেকেই বলবো যে এটি অবস্থানটি পজিটিভ এবং Three black cross করার পরে যে একটি পজিটিভ হওয়ার সিগনাল আমরা দেখতে পাচ্ছি, আশা করা যায় মার্কেট সেদিক থেকে আগামীকাল পজিটিভ থাকার সম্ভাবনা আছে। এখন দেখার বিষয় আগামীকাল মার্কেট কোন ধরনের বিহেভ করছে। আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এবং মার্কেটের যেটি সাপোর্ট লেভেল আমরা দেখতে পাচ্ছি সেই সাপোর্টেই মার্কেট সাপোর্ট জোনের মধ্যে আছে। এখন আর রেজিস্ট্যান্স নিয়ে আসলে কথা বলবো না। নেক্সট যদি আমাদের এই অবস্থানটিকে ভেঙে যায় তাহলে আমি আপনাদেরকে বলেছিলাম যে আমাদের পরবর্তী রেজিস্ট্যান্স জোন সরি সাপোর্ট জোনটি আমাদের এই জোনটি আমাদের কার্যকরী হবে 5184.85 এই লেভেলে, যেটি থেকে মার্কেট একটি ছোট পুলব্যাক দিয়ে উঠে গেছিলো এবং একটি হরিজেন্টাল রেজিস্ট্যান্স আমি এখানে দিয়ে রাখছিলাম, সেটি আমাদের এখন সাপোর্ট হিসাবে কাজ করবে। সো আশা করি আপনারা এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। এমএসিডির যে হিস্টোগ্রাম অ্যানালাইসিসটি অত্যন্ত গুরুত্ব সহকারে দেখে থাকি, আপনারা জানেন এই অ্যানালাইসিসটিও খুব ভালো কাজ করে মার্কেটের জন্য। আমরা 25 তারিখে যে ক্যান্ডেলটি দিয়েছিল একটি সিগন্যাল দিয়েছিল আমাদের, আমরা দেখেছিলাম 26-25 তারিখে আমাদের বাধা ভেঙে বেরিয়ে যাওয়ার পরে 26 তারিখে আমাদের মার্কেট একটি সিগন্যাল দিয়েছিল হিস্টোগ্রামের অ্যানালাইসিসের যে টুলসের সিগন্যাল অনুসারে। তারপরে আমরা বলেছিলাম যে আরও একটি যদি সিগন্যাল আরেকটি ওই ধরনের বার ক্রিয়েট করে তাহলে সেটি হবে তার কনফার্মেশন। সো আমরা পরপর দুটি সিগন্যাল কনফার্মেশন পেয়ে গেছিলাম, আর আজকেও আমরা একটি ওভার কনফার্মেশন পেয়েছি। সো সেদিক থেকে এই টুলসের ভাষ্য অনুসারে আমরা দেখতে পাচ্ছি মার্কেট একটি সেল সিগন্যাল দিয়েছে এবং একটি নেগেটিভ পর্যায়ে চলে গেছে। তো সেদিক থেকে বলবো যে এই সিগন্যালের দৃষ্টিকোণ থেকে মার্কেট নেগেটিভ এবং মার্কেট সেল সিগন্যাল দিয়েছে। তবে এখানে আরেকটি কথা আমরা বলবো, সেটি হলো মার্কেট আমাদের এরকম 3 দিন, বিগত আরও 3 দিন, যেটা 18 ফেব্রুয়ারি, 19 ফেব্রুয়ারি এবং 20 ফেব্রুয়ারি, এরকম 3 দিন নেগেটিভ সিগন্যাল দেওয়ার পরেও মার্কেট আবার পজিটিভ হয়ে গেছিলো। সো সেই দিক থেকে আমরা আশাবাদী এবং আশা রাখতে পারি যে মার্কেট আমাদের 3 দিন হয়ে যাওয়ার পরে যেহেতু মার্কেট আমাদের একটি ট্রেন্ড ফলো করছে, আপ ট্রেন্ড মুখী একটা ট্রেন্ড ফলো করছে, সুতরাং পুল ব্যাক দিয়ে দিয়ে সামনের দিকে যাচ্ছে, সেদিক থেকেই আমরা আশা রাখতে পারি। এই টুলসই সিগন্যাল দিচ্ছে, তারপরও আমরা সেই পিছনের প্রেক্ষাপট থেকে আমরা আশা রাখতে পারি যে মার্কেট আমাদের খুব তাড়াতাড়ি এখান থেকে আবার বড় আকারের পরিবর্তন না হয়ে মার্কেট এখান থেকে পুল ব্যাক দিয়ে সামনের দিকে যাবে। আশা করি আপনারা এই বিষয়টিও বুঝতে পেরেছেন। আরএসআইয়ের অ্যানালাইসিসটি আমি বেশ কিছুদিন আগে আপনাদেরকে দিয়েছিলাম। সেই অ্যানালাইসিসে আমি বলেছিলাম যে আরএসআই 70-তে যাওয়া মানে আমাদের জন্য একটি বড় বাধা, ওভারব্রট হয়ে যায় নাই, আর যেদিনে যায় সেখান থেকে পরের দিন মার্কেট ফিরে আসে। সেই জায়গাগুলো আমি আপনাদেরকে একটু লাল টিক চিহ্ন দিয়ে দেখানোর চেষ্টা করেছি। দেখেন এখানে মার্কেট যে কয়বার 70-র কাছে যেয়েছে সেখান থেকে বেশিরভাগই সে পুল ব্যাক করে ফিরে এসেছে। তো সেদিক থেকে আমি বলেছিলাম যে মার্কেট 70-র কাছে আরএসআই চলে গেছে। সো 25 তারিখে আমাদের ভালো একটি ভলিউম দিয়ে মার্কেট ওঠার পরেও সন্দেহ ছিল যে এখান থেকে মার্কেট একটু হলেও কারেকশন দিবে, তার ব্যত্যয় ঘটে নাই, আমরা দেখতে পেয়েছি সেখান থেকে মার্কেট পড়ে গেছে এবং 3 দিন আমরা নেগেটিভ দেখতে পেয়েছি। এখন আমাদের মার্কেট যে অবস্থানে আছে সেটাও আমাদের একটি পজিটিভ একটি জায়গায় এখনও বলবো আছে, কারণ আরএসআই বর্তমানে 59.83।
50-এর উপরে আমরা জানি খুবই ভালো একটি আপট্রেন্ডমুখী জায়গা এবং নিচে যে জায়গাটি আমি দিয়ে রেখেছি 53.59, এটি একটি আরএসআইয়ের যে একটি সাপোর্ট জোন আমরা বলতে পারি। এই জায়গা থেকে ওঠার বারবার চেষ্টা করেছিল, তারপরে এই জায়গাটি ভেঙে উপরে উঠে গেছে। এখন আমাদের 50-এর ওপর থেকে আরএসআই ঘুরে যাওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। এখন দেখার বিষয় আমাদের মার্কেট কী ধরনের বিহেভ করছে। আপনারা জানেন প্রেক্ষাপট বদলাইতে এক সেকেন্ড সময় লাগে না। আপনি টেকনিক্যালি যে দৃষ্টিকোণ থেকে দেখেন না কেন, যে কোনো সময় মার্কেটের পরিবর্তন আসতে পারে। তাই বর্তমান মার্কেট আমাদের একটি সুন্দর অবস্থানে আছে, একটি পজিটিভ সিগন্যালের মধ্যে আছে। তাই আমরা মন খারাপ না করে, বেশি প্যানিক ফেল না হয়ে মার্কেটের প্রতি আস্থা আমাদের রাখা উচিত বলে আমি মনে করছি। আশা করি এই বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন। যদি ভিডিওটি আপনার কাছে ভালো লেগে থাকে এবং আপনার যদি সামান্যতম উপকারে এসে থাকে, তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি একটি লাইক, শেয়ার, কমেন্ট করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন। ভালো থাকবেন, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে সাথে থাকুন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।